ভাইয়া, আমার জন্য কি নিয়ে এসেছ? প্রবাস ফেরত সেলিমের কাছে এসে জিজ্ঞেস করল তার ছোট বোন। সেলিম ৫ বছর পর দেশে ফিরেছে। পরিবার, আত্মীয় স্বজন সবার জন্যই কম বেশি উপহার নিয়ে এসেছে। সবাইকে যার যার গিফট বের করে দেওয়ার পরও ছোট বোন উপহার পেয়ে খুব একটা খুশি হয়েছে বলে মনে হচ্ছে না। সেলিমের মুখের উপর তো সে বলেই ফেলল, ভাইয়া, মানুষ বিদেশ থেকে আসলে কত কিছু নিয়ে আসে, আর তুমি কিনা এই অল্প টাকা জিনিসপত্র নিয়ে এসছো? এগুলো তো আমরা দেশে বসেও কিনতে পারি। কথাটা বলে কিছুটা বিরক্তি প্রকাশ করে সে রুম থেকে বেরিয়ে গেল। অনেক বছর পর এলাকার চায়ের দোকানে এসে বন্ধুদের সাথে আড্ডা দিতে বসেছে। কিছুক্ষণ পর তার বন্ধু বাহার এসে বলল, তোকে দেশে ফেরার আগে একটা ফোন আনতে বলেছিলাম, এনেছিস? সেলিম আমতা আমতা করে বলল, আসলে বন্ধু, লাগেজ এত ভারী হয়ে গিয়েছিল তাই কিছুই আনতে পারিনি। সেলিমের বন্ধুটা রাগান্বিত হয়ে বলল, আরে একটা ফোনই তো আনতে বলেছিলাম, ওটাও আনতে পারলি না বন্ধু? সেলিম চুপচাপ শৈশবের একমাত্র বন্ধুর অপমান সহ্য করল। সেই সব বন্ধুরা নাস্তা করে দোকানদারকে বলে, সেলিম সবকিছু টাকা দিয়ে দিবে, বিদেশ থেকে তো কম টাকা ইনকাম করে আনেনি। এই বলে যাওয়ার সময় বন্ধু সুমন সেলিমের সানগ্লাসটাও নিয়ে নেয়, বলে, বিদেশে গিয়ে আর একটা নিয়ে নিস। সেলিম কিছুই বলতে পারে না। দোকানদারকে সব টাকা দিয়ে সে একাই সেখান থেকে চলে যায়। সেলিমের দূরসম্পর্কের মামা সেলিমের বাড়িতে আসে। সে এসেই সেলিমের মা নাসিমা বেগমের সাথে গল্প করতে করতে সেলিমের খোঁজ নেয়। নাসিমা বেগম সেলিমকে ডাক দেয়। সেলিম মামার সাথে কুশল বিনিময় করে, বিভিন্ন কথাবার্তা বলতে থাকে। সেলিম এসে পাশে বসে। সেলিমের কাছে জিজ্ঞেস করে, আমি যে আমার ছেলের জন্য একটা মোবাইল সেট আনতে বলেছিলাম, তুমি এনেছো? সেলিম বলল, মামা, আসলে এবার বাবা, ভাই ও বোনের জন্য এনেছি, তিনটের বেশি আনতে পারিনি। ধুর মিয়া, তোমার মতো বিদেশে থাকলে আমি পুরো গ্রামের মানুষের জন্য ফোন নিয়ে আসতাম। মামা সেলিমের কাছ থেকে ব্যবসার জন্য ১ লক্ষ টাকা চায়। সেলিম লজ্জায় পড়ে ৫০,০০০ টাকা দিয়ে দেয়। মামা বলে, বিদেশে গিয়ে ভালো দেখে একটা মোবাইল পাঠিয়ে দিও। দিন দিন সেলিমের মনটা খারাপ হয়ে যায়। প্রবাসে থাকাকালীন বাড়িতে আসার জন্য সারাক্ষণ মন ছটফট করত। একাকিত্ব কাটিয়ে একটু শান্তির জন্য, একটু আপনজনদের জন্য ভালোবাসা পাবার জন্য। যখন বিমানের ভেতর ছিল তখন মনে মনে আত্মীয় স্বজন সবার কথা মনে পড়েছিল। কখন সবার কাছে যাব, সবার ভালোবাসা পাব। অথচ হিসেব তার উল্টো। সবাই তাকিয়ে আছে আমি হতভাগা প্রবাসীর দিকে। কেউ ভালোবাসা দিতে নয়, উপহার নিতে। ছুটি শেষে কিছুদিন পর বিদেশে চলে যাবে, কিন্তু তার হাতে কোনো টাকা পয়সাই নেই। পরিবার পরিজন আর বন্ধু বান্ধবদের আবদার পূরণ করতে গিয়ে তার সকল সঞ্চয় শেষ হয়ে গিয়েছে। বন্ধু বান্ধব এবং এলাকার ছোটদের আবদারের ভয়ে সেলিম বাসা থেকে বের হওয়াটাই বন্ধ করে দেয়।
দেশে আসার আনন্দ এখন সেলিমের কাছে বিষাদে রূপ নিয়েছে। বন্ধুবান্ধব ফোন দিলেই অসুস্থতার কথা বলে বসে থাকে সেলিম। সেলিম চিন্তিত হয়ে পড়ে কিভাবে প্রবাসে ফেরত যাবে। কোনো উপায় খুঁজে না পেয়ে প্রবাসী এক বন্ধুর কাছে ফোন দিয়ে বলে, বন্ধু, আমার কিছু টাকা লাগবে, প্লেনের টিকিট কেনার মতো টাকা আমার কাছে নেই। সেলিমের এমন কথাতেই অবাক হয়ে যায় তার বন্ধু। সে বলে, তোর হাতে টাকা পয়সা থাকে না কিভাবে? তুই তো দেশে যাওয়ার সময় টাকা পয়সা নিয়ে গেলি, এত টাকা কিভাবে খরচ হলো? সেলিম একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, দেশে বেড়াতে আয়, তখন বুঝবি কিভাবে খরচ হয় টাকা পয়সা। সেলিমের বন্ধু বলে, চিন্তা করিস না বন্ধু, আমি টাকা পাঠাচ্ছি। সেলিম এই কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এই চিত্র শুধুমাত্র একজন সেলিমের নয়, এমন হাজারো প্রবাসী মানুষের ঘাম ঝরানো টাকা যখন দেশে নিয়ে আসে, আমাদের সমাজে ভাবে বিদেশ ফেরত মানুষ টাকার গাছ। একজন প্রবাসী পরিবার পরিজন রেখে নিজের শরীরের ঘাম ঝরিয়ে টাকা উপার্জন করে, তার পরিবারের সুখের চিন্তা করে। কিন্তু এইসব প্রবাসী মানুষগুলোর সুখ শান্তি কোথায় রয়েছে সেটা আদৌ কখনোই কেউ বোঝার চেষ্টা করে না।